নাহির নাহির মন্ডল লিখছে দয়ালুদের মধ্যে তিনি শ্রেষ্ঠ ক্ষমাকারীদের মধ্যে তিনি শ্রেষ্ঠ ইত্যাদি কোরআনের আয়াত অংশ কি আল্লাহর সাথে শরীক করা হয় না আল্লাহর সাথে কিভাবে শরীক করা হয় আল্লাহ বলছে আমার রঙে তোমরা রঙিন হও তা আপনারা আল্লাহর রঙে রঙিন হবেন কিভাবে আল্লাহর মতো দয়ালু হবেন আল্লাহর মতো সহনশীল হবেন আল্লাহর মতো মানুষকে ভালোবাসবেন এইভাবে রঙে রঙিন হবেন কিভাবে এটার সাথে শরীর কিভাবে কি ইসের সাথে কি মিলাইতেছে কিছু বুঝলাম না এখন যদি আপনি বলতে চান যে আমিও সৃষ্টি করতে আল্লাহর মত তাইলে আপনি শরীর করলেন কিন্তু যে গুণগুলো আপনার মধ্যে আল্লাহ বলছে যে যে গুণগুলো আপনার মধ্যে নিয়ে আসতে আপনি সব আপনি দয়ালু হবেন আপনি শ্রেষ্ঠ বিচার আপনি বিচার সঠিকভাবে ভাবে করবেন যখন করবেন হ্যাঁ যখন করবেন ইনসাফের সাথে করবেন কারোর প্রতি জুলুম করবেন না তাই না হ্যাঁ দান সাদকা করবেন তারপরে হচ্ছে যে সত্য কথা বলবেন আপনি হচ্ছে যে হেল্প করবেন এই যে গুণগুলা যেগুলো আল্লাহ আপনার মধ্যে অর্জন করতে বলছে আল্লাহ যে গুণ এই যে গুণ বলতে গেলে তো আরেক দিকে চলে যাবে কথাবার্তা আল্লাহ রুবুবিয়াত রুবুবিয়াত রুবিয়াত এগুলোর সাথে পরিচিত অনেকে জামাত ইসলাম যারা করে তো এই রুবুবিয়াত জিনিসটা তো বুঝতে হবে আবার ওই যে সুফিবাদও এই জিনিসগুলো আছে আর কি তো আল্লাহর আল্লাহর ওই যে ওদের অবশ্য একটা হাদিসের ওরা সুফিরা একটা হাদিস বলে ওই যে যখন আল্লাহর সব আদেশ নিষেধ মেনে চলে বান্দারা আর হচ্ছে হুকুর হুকুর জিকির করে বেশি বেশি তখন হচ্ছে বান্দা ওই ও তার হাত হয়ে যায় আল্লাহর হাত তার পা হয়ে যায় আল্লাহর পা তার চোখ হয়ে যায় আল্লাহর চোখ সে আল্লাহ হয়ে যায় আনাল হক আমিই আল্লাহ আমিই আল্লাহ এরম বলতে থাকে তো ওইরকম চিন্তা করলে ভাই আপনার কাছে শিরক মনে হবে কিন্তু ওইভাবে তো চিন্তা আসলে কোরআন শিখায় না কোরআনে হচ্ছে যে হচ্ছে একটা আল্লাহ গুণ সিফাত সিফাত বলে আর কি জামাত ইসলামের ভাষা এটাকে বলে সিফাত সিফাতি নাম এটা হচ্ছে গুণবাচক নাম তো এই সিফাত গুণগুলো আপনার মধ্যে আপনি ঢুকাবেন আর কি এটাকে বলা হয় আল্লাহ রঙে রঙিন হওয়া গুণগুলা ঢুকাবেন আল্লাহকে ঢুকাই দিলে তো আপনি সে পীর বাবা দয়াল বাবা হয়ে দরবার করলে বসতে হবে আল্লাহকে ঢুকানো যাবে না আল্লাহর গুণগুলো ঢুকাবেন আল্লাহ আপনার ঘাড়ের কাছেই আছে আছে বলতে ফিজিক্যালি না মানে হি হ্যাজ পাওয়ার অন এভরিথিং এটাকে আরবিতে বলে ইন্নাল লহ আলা কুল্লি সাইন কদের হি হ্যাজ পাওয়ার অন এভরিথিং সেই দিক থেকে আপনার কাছে আছে কাছে বলতে আপনার অন্তরের মধ্যে কি আছে তাও সে জানে মানে এত কাছে মানে আপনার ভিতরে অনুপরমাণু ডিএনএর মধ্যে কি আছে সেই ইনফরমেশন সেই ডাটাবেজও আল্লাহর আল্লাহর নখদর্পণে সেই দিক থেকে এখন ওইটাকে যদি আপনি একবার আল্লাহকে আপনার ভিতরে ঢুকে যদি বলেন যে এখন আমাকে সেজদা কর সেদিনে আসছিল এক সুরেশ্বরী ওই যে মরিদ না চেলা এইসব থিওরি মারতেছিল রুলাইন ভাই মনে ছিলেন ওই যে আদম নিয়ে কথা বলতেছিল আদমকে সেজদা করতে বলছে তখন আপনি মনে হয় বলছিলেন যে তাহলে আল্লাহ কি ওই তার সিংহাসনে বসা না আদমের মধ্যে ঢোকা কোনটা আল্লাহ মনে আছে রুলাইন ভাই হ্যাঁ হ্যাঁ অনেকেই তো আসে আদম নিয়ে প্রশ্ন করার জন্য পীরপন্থীরা তো আরো বেশি এদের আদম ব্যাপারটা নিয়ে বেশি দরকার হয় পীরপন্থীদের রাইট তো এখানে ওই যে ওই রকম আল্লাহর আল্লাহর সত্তাকে আবার ই করা যাবে না আল্লাহর সত্তার ডিফারেন্ট জিনিস আর আল্লাহর সিফাত ডিফারেন্ট জিনিস তো সিফাতগুলো আপনার মধ্যে আপনি ঢুকানোর চেষ্টা করবেন ইভেন এই যে মুত্তাকি হওয়ার যে কোয়ালিটিগুলো এগুলোর মধ্যে ম্যাক্সিমামই দেখবেন যে আল্লাহর কোয়ালিটিগুলো আল্লাহর সিফাতি কোয়ালিটি আল্লাহর মানে সত্তাগত কোয়ালিটি নয় সত্তাগত কোয়ালিটি সম্ভব নাকি বা আল্লাহ বলছে আমি তোমাদের অন্তরে কি আছে তাও জানি তো অন্তরের মধ্যে কিছু আছে এটা আপনার পক্ষে জানা সম্ভব নাকি এটা তো আল্লাহর এমন গুণ যেই গুণ আসলে আমাদের কারো পক্ষে অর্জন করা সম্ভব না কিন্তু আল্লাহ বলছে আমি ন্যায় বিচারক আমি কারো প্রতি জুলুম করি না এটা আপনার মধ্যে আনা সম্ভব যদি আপনি চেষ্টা করেন আল্লাহ বলছে আমি সত্যবাদী আমি ওয়াদা ভঙ্গ করি না আপনি এটা করবেন আপনি সত্যবাদী হবেন আপনি কখনো ওয়াদা ভঙ্গ করবেন না এই গুলো আপনার মধ্যে আপনি ইনক্লুড করতে পারলে আপনি সাকসেস এটা ভাই কেমনে শুরু হয় আমরা ঠিক বুঝি না আপনি বুঝায় দেন আল্লাহ তো নিজেই কোরআনে বলছে যে এই জিনিসগুলা তার নিজের মধ্যে ইয়া করার জন্য কি বলে প্রতিষ্ঠিত করার জন্য তো যেটা যে গুণগুলা আমাদের নিজেদের মধ্যে প্রতিষ্ঠিত করতে বলা হয়েছে সেগুলো তো আসলে ইয়া হইতে পারে না তাই না কি বলে এটাকে সেগুলো তো কোনোভাবে মানুষের জন্য আরেকজনের জন্য পারে না না তাই কারণ তার আছে এবং সেগুলো করতে বলা হয়েছে যেই জিনিসগুলো শুধুমাত্র আল্লাহ মানে আল্লাহ চ্যালেঞ্জ করছে হ্যাঁ এই যে কোরআন আল্লাহ চ্যালেঞ্জ করছে তো এই এইটা এখন আপনি যদি বলেন যেটা হচ্ছে যে আমি কোরআনের মতো একটা বই লিখছি বা আমি কোরআন লিখছি তাইলে এই এইটা সেরেক করা হইলো এই টাইপের যেটা বুঝবেন যেটা হচ্ছে যে আল্লাহ বলছে যে আমি ব্যতীত আর কেউ পারে না সেই জিনিসটা হচ্ছে যে আল্লাহর সাথে আপনি তুলনা করা মানে তখন হচ্ছে যে সেরেকের অংশ হয়ে যাবে আর যে জিনিসগুলো আল্লাহ বলতেছে যে হ্যাঁ তোমরাও আমার এই জিনিসগুলো তোমার মধ্যে ঢুকাই নাও সেই জিনিসগুলোর সাথে তুলনা কোন সেরেকের অংশ না রিজন ভাই রিজন ভাই রেজন ভাই রেজন ভাই মিউট করে রাখছে আপনি বলেন শুনতে পারে হয়তো আমি এই যে আব্দুল খালেক মোল্লা বলছিলাম সুরা আহকাফের নম্বর আয়তে আল্লাহ বলছেন আমি রসুলদের মাঝে নতুন নয় আমি রসুলদের মাঝে নতুন নই আমি জানি না আমার সঙ্গে কি আচরণ করা হবে এবং তোমাদের সঙ্গে বা কি আচরণ করা হবে আমি শুধু তারই অনুসরণ করি যা আমার পুরোহী করা এই আয়াতটা সম্পর্কে নিয়ে জি এইখানে হাদিসের হাদিস বিশারদগঞ্জ বলছেন যে অমক জান্নাতি হবে অমক জান্নাতি হবে অমক জান্নাতি হবে হ্যাঁ তো এখানে আল্লাহ রসুলকে বলতে বলছে কুল হেন বলুন আপনি যে আমি জানি না আমার সঙ্গে কি আচরণ করা হবে এবং তোমাদের সাথেই বা কি আচরণ করা এবা না ওনারা তো এটা বিশ্বাস করে না এই আইতরা তো ওনারা বিশ্বাস করে না ওনারা চিন্তা করে যে কত গল্প আছে আপনাকে যদি একটু বলি তো ওনারা জানে যে হচ্ছে যে কি কাউসার আছে সেখানে গেলে আপনাকে পানি খাওয়া হবে তারপরে হচ্ছে যে তার সুন্নত যদি আপনার মধ্যে এক ফোঁটাও থাকে বা দাঁড়িটড়ি কোন টাইপের একটা সুন্নত যদি আপনার মধ্যে থাকে তাহলে যাওয়ার সাথে সাথে আপনাকে হাউজে কাউসারে পানি খাওয়া হবে তারপরে হচ্ছে যে আপনাকে কি বলে সাফায়াত করে হচ্ছে যে বেহেসে নিয়ে যাবে তারপরে হচ্ছে যে কেমতের দিন কেউ হচ্ছে যে মাথা চুলা তাকাইতে পারবে না হ্যাঁ সবাই কান্নাকাটি করতে থাকবে সেই একমাত্র হচ্ছে যে আল্লাহর কাছে যাবে যে বিচার শুরু করেন আল্লাহ হ্যাঁ উনি না বলা পর্যন্ত হচ্ছে বিচার শুরু হবে না তারপরে হচ্ছে বিচার শুরু হইলে উনি শেষ দায় করে থাকবে ইয়া উন্মতি উন্মতি করতে করতে অবস্থা খারাপ বানায় ফেলবে চোখ কান্না করা ফুলা ফেলবে হ্যাঁ চোখ অবস্থা খারাপ হয়ে যাবে তখন আল্লাহ বলবে এই আমার নবী বন্ধু উঠেন আপনি না উঠলে তো আমার কষ্ট হচ্ছে হ্যাঁ আপনি বলেন কারে কারে বন্ধু না আমার হাবিব ওই তো বন্ধু বলে হাবিব স্ট্যান্ড আপ আপনি নিয়ে যান কারে কারে নিতে চান হ্যাঁ আপনার বাছাই করার ইয়া দিয়ে দিবে তারপর হচ্ছে বয়সে তো মনে নবী একটু বড় আল্লাহর চেয়ে তাই না যে আপনি আপনি করে কথা বলতেছে এগুলার কিন্তু আলাদা মারফতে এই জিনিসপত্র আছে ভাই আপনাদের খুব কইলে হ্যাঁ আল্লাহর ভিতর থেকে নবীরে বানানো হয়েছে হ্যাঁ এই যে জাতিনর থেকে জাতিনর আল্লাহর জাতিনর থেকে বানানো হইছে হবে

ভয় করি বানায় এক ফোটা কথা বললে পারে আমি তার হচ্ছে যে ইয়া ধৈরা এক হাত ধরে টান দিতাম আর এক হাত ছিঁড়ে ফেলতাম বন্ধুরে বন্ধু এই কথা বলে বন্ধুরে কেউ বলে বন্ধু তুমি আমার নামে বললে আমি তোমার হাত পাকাইতে ফেলতাম ছিঁড়ে ফেলতাম বন্ধুরে বলে বন্ধু কি করো না লেখো টেখো না সুন্দর করে বলে তাই না এর হুমকি দেয় বন্ধুরে সে সেই সেই হুমকি জীবন মরণ হুমকি কন্ট্রোলে মুক্তি খেতে হবে তোমার জান্নাত ধরে ঠিক আছে তারপরে হচ্ছে যে ইয়ার কথা বলে আরো আছে তারপরে হচ্ছে যে বলে যে এরা বলে যে নবী প্রত্যেক দিন শেষ দেয় কান্দা কান্দা অবস্থা খারাপ হয়ে যাইতো ইয়ামতি ইয়ামতি করতে করতে অবস্থা তার খারাপ হয়ে যাইতো হ্যাঁ প্রত্যেক দিন নাকি হচ্ছে যে সেই উম্মতের জন্য কান্নাকাটি করতো বিভিন্ন কথা বলতো বা ইয়া করতো তো এখন যে সে প্রত্যেক দিন যে যে কান্নাকাটি করতো এটাও যে কোরআনের সাথে মিলে না হ্যাঁ আল্লাহ কোরআনে কি বলতেছে যে হে নবী আপনি তো মনে হইতেছে যে অমুকেরা ইমান আনবে না বলে আপনি নিজে হত্যা করে ফেলবেন হ্যাঁ আত্মহনন করবেন ঠিক আছে কিন্তু আপনি যাকে চান তাকে ইমান দিতে পারবেন না আল্লাহ যাকে কেবল কেবলমাত্র তাকে ইমান দিতে পারবে সো আর হাদিসে তো আরো ডিটেইলস আছে নবী তো করতে যাইতো পাহাড়ের উপরে উপরে যাইতো মানে হচ্ছে যে সম্পূর্ণ ভাই এমন কিছু নাই যে ছাড়ছে মানে প্রত্যেকটা জিনিসের বিপরীত বিপরীত হাদিস বানাইছে প্রত্যেকটা জিনিসের বিপরীত বিপরীত হাদিস বানাইছে কথা বলা যাবে